এটা কি এয়ার ক্লিনার, তাই না?
Air cleaner box. Air cleaner box.
Air cleaner box. আমি এটা খুলি, এই দেখেন, এখানে দেখান,
জি স্যার, জি স্যার।
জি গ্রিপ আছে।
এই যে এইভাবে খুলতে হবে, ঠিক আছে?
জি।
এর ভিতরে কি আছে?
Air filter.
Air filter আছে, ঠিক আছে?
Filter. Air filter.
এটা কি
Air filter. Air filter.
Air filter.
Air filter?
Filter.
এই ফিল্টারটা পরিষ্কারই আছে, তাই না?
ঝাড়তে হবে। জি।
যে কি আছে, পরিষ্কার আছে। এই এয়ার ফিল্টার কয় ধরনের হয়?
Air filter.
একটা আছে কি ড্রাই টাইপ, এটা কি ড্রাই টাইপ মানে কি শুকনা, এটা শুকনা মানে কি ড্রাই টাইপ।
Dry type. শুকনা। শুকনা। Dry type.
আর কিছু এয়ার ক্লিনার আছে যেটা আছে কি অয়েল স্যাচুরেটেড, কি oil Saturated, ঠিক আছে?
Oil saturated.
তার ভিতরে কি হয়? ইঞ্জিন অয়েল দেওয়া লাগে, ইঞ্জিন অয়েল দেওয়া হয় এবং সেই ইঞ্জিন অয়েলটার ভিতরে কি থাকে?
Engine oil দেওয়া।
একটা তারের জালি বা নেট থাকে, তারের জালি বা নেট থাকে। আপনারা দেখছেন না শ্যালো ইঞ্জিনে?
জি।
তারপরে আগের দিনে কিছু বড় বড় বাস ট্রাক ছিল, কি বড় বড়, সেগুলোর কি এয়ার ক্লিনার ওই কি অয়েল স্যাচুরেটেড
বড় বড় স্যারই থাকে।
অয়েল
এয়ার filter থাকে। এটা আছে কি ড্রাই টাইপ, এগুলো কাগজের তৈরি, তাই না?
Dry type.
বা বিভিন্ন ধরনের কি Foam জাতীয়, ওই দেখেন কি জাতীয়, ফোম জাতীয়
Foam sir. Foam
কম জাতীয়।
বা কাগজের তৈরি।
জাতীয় স্যার।
এখন এই এয়ার অয়েল স্যাচুরেটেড বলেন আর ড্রাই টাইপে বলেন, তাই না? এর মূল কাজ কি? মূল কাজ হচ্ছে বাতাসকে ছেঁকে পরিষ্কার কি করা?
বাতাস ইঞ্জিনকে দেওয়া।
পরিষ্কার বাতাস, মানে বাতাসকে ছেঁকে পরিষ্কার করা। এখান থেকে কি আসে? এখানে বাতাস এখান থেকে বাতাস কি করে?
বাতাস।
প্রবেশ করে আর এদিক দিয়ে বের।
প্রবেশ করে। সে বাতাসটা এর ভিতরে কি করে? ফিল্টার করে, বিশুদ্ধ করে। বিশুদ্ধ করে কোথায় কোথায় দেয়? এখানে আমাদের এটা কি ডিজেল ইঞ্জিন, তাই না?
জি।
ডিজেল ইঞ্জিনে যে কম্বাসন চেম্বার, সেই কম্বাসন চেম্বারে কি হয়? এয়ার ফুয়েলের মিক্সার হয়ে অটোমেটিকলি গরম বাতাস কি হয় অটোমেটিকলি গিয়ে ওটাকে জ্বালায় দেয়। কি জ্বালায় দেয়? জ্বালানিটাকে জ্বালায় দেয়। সেটা গরম বাতাস তো দরকার, গরম বাতাসের সংস্পর্শ না হলে ওটা অটোমেটিকলি জ্বলবে না, সেই জায়গায় দেয়, ঠিক আছে? তারপরে কোথায় দেয়? বিভিন্ন ধরনের ভ্যাকুয়াম যে লাইনগুলো আছে, ওইগুলো কি ফুয়েল লাইনে ভ্যাকুয়ামের লাইন দেয়, ঠিক আছে? তারপরে ওই ব্রেক বুস্টারের ভ্যাকুয়াম লাইনের বিভিন্ন জায়গায় এই বাতাসটা প্রবেশ করে, ঠিক আছে? আর এই এয়ার ক্লিনারের আরো কাজ আছে, ঠিক আছে?
এয়ার ক্লিনার বক্স
এয়ার ক্লিনারের কি আরো কাজ আছে? কি এয়ার ক্লিনার কি করে? বাতাসকে থেকে পরিষ্কার করে, ওই বাতাসটা আবার বিভিন্ন জায়গায় যায়।
বিভিন্ন জায়গায় পৌঁছা যায়।
হ্যাঁ, তারপরে কোথায় যায়? এটা আরেকটা কাজ হচ্ছে ইঞ্জিনের সাউন্ড কমানো। কি কমানো? ইঞ্জিনের সাউন্ড কমানো। এটা কি ট্রাই করে দেখাবো ইঞ্জিনের সাউন্ডটা? একজন ইঞ্জিন স্টার্ট করেন, স্টার্ট করেন গিয়ে গ্লাস চেপে রেখে স্টার্ট করেন।
না করেন করেন। এটা খোলা অবস্থায় সাউন্ডটা কেমন হয়?
জি জি
খোলা অবস্থা কি কেমন সাউন্ড হয় সেটা দেখবেন।
সাউন্ডটা কেমন কেমন হয়?
ক্লাসে স্টার্ট করেন, কেমন সাউন্ড?
মেশিনের মতো স্যার, মেশিনের মতো।
হ্যাঁ, সাউন্ড একটা বিকট না? এটা যদি লাগাই দেই, এটা লাগাই দিলে সাউন্ডটা কেমন হচ্ছে?
ভালো, সুন্দর,
ভালো,
এটা যদি লিক থাকে তারপরে কি হবে? সাউন্ডটা সাবধান।
শব্দ হবে না, একদম স্মুথলি হবে।
এখন সাউন্ডটা স্মুথ হয়ে গেছে। বন্ধ করেন। তাহলে কি করে এয়ার ক্লিনারের বা এয়ার ফিল্টারের এটা কি করে? ইঞ্জিনের সাউন্ড কমায়, ঠিক আছে?
সাউন্ডটা কমায়,
কয়টা কাজ হলো? প্রথমে বাতাস থেকে পরিষ্কার করে, ওই বাতাসটা বিভিন্ন ভ্যাকুয়ামের দিয়ে বিভিন্ন জায়গায় পৌঁছায়, বিভিন্ন জায়গায় পৌঁছায়, ঠিক আছে?
ভ্যাকুয়ামে পৌঁছায় দেয়,
এয়ার ফ্লো সেন্সার আছে, সেই সেন্সারও কি বাতাসের যে একটা গতিটা সেটা সেন্সারে বোঝা যায়, ঠিক আছে?
পৌঁছায় দেয়। জি।
তারপরে কি কাজ করে? এটা জ্বালানি পুড়তে সহযোগিতা করে, হ্যাঁ। আবার কি করবে? পেট্রোল ইঞ্জিনের বেলায়, পেট্রোল ইঞ্জিনের বেলায় আমাদের যে কম্বাসন চেম্বার, জ্বালানিটাই কম্বাসন চেম্বারের ভেতরে পড়তে না গিয়ে সেটা কি হয়, বাইরের দিকে রিটার্ন দেয়, তখন একটা ব্যাক ফায়ার হয়। কি হয়? ব্যাক ফায়ার হয়। ব্যাক ফায়ার হলে সেই ফায়ারটা নিভাইতে সাহায্য করে এয়ার ক্লিনারের বাতাস, ঠিক আছে? এটা যদি বইয়ের ভাষায় বলি তাহলে কি হবে? পেট্রোল ইঞ্জিনে ব্যাকফায়ার সৃষ্ট ইঞ্জিন, পেট্রোল ইঞ্জিনে ইঞ্জিন সিলিন্ডার অভ্যন্তরে ব্যাকফায়ার সৃষ্ট অগ্নি স্ফুলিঙ্গ নেভাতে সাহায্য করে। কি বললাম? স্পার্ক ইগনিশনের সিস্টেমের বা পেট্রোল ইঞ্জিনে, ঠিক আছে, সিলিন্ডার হেডের বা সিলিন্ডারের ব্যাকফায়ার সৃষ্ট অগ্নি স্ফুলিঙ্গ নেভাতে সাহায্য করে।
পেট্রোল সিলিন্ডার
সহজ ভাষা কি, সিলিন্ডারে যে আগুনটা যায় ওটা ভিতরে না গিয়ে বাইরে আসতে যায়, বাইরে আসলে কি হবে, তখন ইঞ্জিনে আগুন ধরে যায়। ওই আগুনটা যাতে ধরে না যায় সেটাকে এই বাতাসে সেটা নেভাতে সাহায্য করে।
নেভাতে সাহায্য করে, সাহায্য করে।
তাহলে বোঝা গেল তো এই এয়ার ক্লিনারের যে কাজগুলো আছে, এয়ার ফিল্টারের যে কাজ।
এয়ার ক্লিনারের কাজ।